স্টুডেন্ট ফেডারেশন অফ ইন্ডিয়া পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির ডাকে বিকাশ ভবন অভিযান। মিছিলে শুরু হলো সৌরভ গাঙ্গুলী ক্রিকেট একাডেমির সামনে থেকে বিকাশ ভবনের উদ্দেশ্যে। আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদীয়া এক্সপ্রেস। আসুন দেখে নি সেই ছবি।
কমরেড সবাই বসে পড়ুন, কমরেড।
হচ্ছে দুটো লাইন একসাথে হয় না।
এই মুহূর্তে দেখা যাচ্ছে বচসার পরিস্থিতি এবং তারই সঙ্গে ধস্তাধস্তি।
তোমাদের ডেপুটেশন হবে কিনা সেটা না জেনে তোমরা এলে কি করে? তোমরা কি আজকে নতুন তো নয়।
ভালো ছেলের মতো,
এই সামনে গিয়ে আছিস সব, বসে পড়, বসে পড়, এই বসে পড়,
এবার তোর বস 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 ভাই বস,
চলো চলো বসে পড়। এই কমরেড,
এই বসো না বাবা, এই বস না বাবা, এই সুজিত বসে পড়।
বসে পড়।
ধর ধর ধর, ধর ওকে, ধর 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 ওকে।
এই মুহূর্তে কার্যত দুদিকে পুলিশ আটক করে
তৃণমূল সরকারের চোর ডাকাতদের আমাদের কাছে এমন রিপোর্ট এসেছে,
এই ব্যারিকেড ভাঙাকে কেন্দ্র করে
পুলিশ।
নিয়ে যাওয়া হচ্ছে।
এখানেও কর্মী সমর্থকেরা রয়েছে।
এদের বাড়িতে জোর করে তুলেছে, ধাক্কা ধাক্কি করে গাড়িতে তুলছে, মেয়েদের গায়ে হাত দিচ্ছে। মেয়েদের আমরা চেয়েছিলাম আমাদের যে স্কুল বন্ধ হচ্ছে, চাকরির দুর্নীতি, সেই নিয়ে আমাদের ডেপুটেশন দিতে, ওরা ডেপুটেশন দিতে দেয়নি।
240 টাকা সরকারি ফি,
সামনে আমার নাম উদ্দীপ্ত সিংহ, হাওড়া জেলা থেকে এসেছি। হাওড়া আমরা ব্যারিকেড ভাঙিনি, পুলিশ ব্যারিকেড ভেঙেছে, পুলিশ গায়ে হাত তুলেছে। আমরা হাত জোর করে বলছি, এদের বাড়িতেও ছেলে মেয়ে আছে।
আমাদের একজন কর্মী অসুস্থ হয়ে পড়েছে, তাকে গলা টিপে ঢুকিয়েছে, অ্যাম্বুলেন্স লাগবে। আমাদের দাবি অ্যাম্বুলেন্স লাগবে।
আমাদের ট্যাক্সের
সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে সেই অবস্থাতেই নিয়ে যাওয়া হচ্ছে।
পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়ার কারণ হচ্ছে পুলিশ আমাদের উপর অ্যাটাক করেছে, আমরা অ্যাটাক করিনি, আমরা শান্তিপূর্ণভাবে। পুলিশ
কেন ধাক্কা দেওয়া হলো, কেন জোর করে ঢোকার চেষ্টা হলো? এসএফআই কর্মীদের অভিযোগ।
আপনারা ধর্ষকদের সমর্থন করেন, আপনারা নির্লজ্জ, আপনারা ধর্ষক।
এই মুহূর্তে পুলিশের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ আনছে
ধাক্কা মারছেন কেন? ধাক্কা মারছেন কেন? বাড়িতে সন্তান নেই, পড়াশোনা করবে না? মমতা ব্যানার্জির পা চেটে সারা জীবন চলে যাবে। আজকে ধাক্কা মারছেন, দাঁড়ান, একদিন স্যালুট করাবো, এইখানে এইখানে করাবো, দেখবেন। ধাক্কা মারছেন কেন? চোর বাবেন নাকি? আপনারা একটা
আজকে গোটা রাজ্যে শিক্ষা ব্যবস্থাকে যেভাবে ডুবিয়ে ছেড়েছে, যেভাবে শিক্ষা ব্যবস্থাকে ডুবিয়ে ছেড়েছে, একইভাবে দেখতে পাচ্ছি ছাত্রদের সাথে কি আচরণ। একটা
বিকাশ ভবনে বসে
পারবি না,
চাকরির জন্য যে লড়াই হয় তাদের
আপনার ধরতে হবে না, কার হাতে লাগবে আপনার ধরতে হবে না।
বোম মারলে কি রসগোল্লা ছুড়ে দেবো?
বোম মারলে রসগোল্লা
এটা মনে রাখতে হবে মমতা সরকারকে।
শূন্য পেয়েছে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে। আজকে আমরা 100-তে 100 দিয়ে গেলাম পশ্চিমবাংলার গভর্নমেন্ট।